তোমরা কারা কারা দেখছো জানি না, তো যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করে দাও সবাই, একটা করে কমেন্ট করো প্লিজ, সবাই মিলে একটা করে কমেন্ট করে দাও। কে কে আছো তোমরা একটু করে কমেন্ট করে দাও একটা করে প্লিজ। যারা যারা দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করো। তোমরা যারা দেখছো, দুজনকে দেখতে পাচ্ছি, তোমরা যে দুজন দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো। প্লিজ দাদা ভাইরা একটা করে কমেন্ট করো যারা যারা দেখছো। তিনজনাকে দেখতে পাচ্ছি, প্লিজ একটা করে কমেন্ট করো। যারা যারা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো। সবাইকে বলবো প্লিজ কমেন্ট করো একটা করে। প্লিজ বন্ধুরা, তোমরা কে কে দেখছো, যারা যারা দেখছো, তিনজনাকে দেখতে পাচ্ছি, তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো কেমন আছো সবাই। আমি তিনজনাকে দেখতে পাচ্ছি, কমেন্ট করো একটু প্লিজ, একটা করে কমেন্ট করো প্লিজ, একটা করে কমেন্ট করো কেমন আছো সবাই। যারা দেখছো একটু কমেন্ট করে বলো কেমন আছো বন্ধুরা, প্লিজ একটা করে কমেন্ট করো।
বাস বাস, বাল ছাড়লে হবে না। দেখা যাক কদিন ঘি না থাকে।
কপালে নেই ঘি, ঠকঠকাইলে হবে কি, তাই না? যারা যারা আছো, আমি চারজনকে দেখতে পাচ্ছি, তোমরা যারা আছো একটু কমেন্ট করো প্লিজ। প্লিজ বন্ধুরা, কে কে আছো একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু করে কমেন্ট করে বলো কেমন আছো সবাই।
এটা কি জিনিস?